হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই বিছানা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ কি আমার শরীরটা ভালো নেই, তেমন একটা ব্লগ করতে পারছি না। তাও ভাবলাম যে শুয়ে কী করবো, তোমাদের সাথে একটু কথাই বলি। আমার শরীর খুবই খারাপ বললাম তো, কদিন ধরে খুব ঠান্ডা জ্বর, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তারপর কালকে আবার গেলাম ডাক্তার কাছে, সন্ধ্যাবেলা ওষুধ দিয়েছে, কিন্তু কমছেই না। খেয়েছি তাও কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে না। দিয়ে সারা রাত বমি হয়েছে। দীক্ষা তো উঠে উঠে তাড়াতাড়ি করে আমার সাথে যাচ্ছে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে এগারোটা সকাল। উঠতেই পারছি না আমি, উঠলে আমার মাথা ঘোরাচ্ছে, কিছু খেতেও পারছি না, যেটাই খাচ্ছি বমি হয়ে যাচ্ছে। তাই শুয়ে আছি। কালকে বেসিনে অনেক বাসন জমে আছে, দিয়ে সেগুলো সব কাজ বাজ করতে হবে, কিন্তু কিছুই করতে পারছি না। হ্যাঁ, তুমি পড়ো, আমি দেখাবো। দীক্ষা উঠেছে, আমি শুয়ে আছি বলে ও শুয়ে আছে। খুব কষ্ট হচ্ছে জানো তো, কথা বলতে যেমন কষ্ট হচ্ছে, আর কিছু খেতেই পারছি না, শরীর পুরো দুর্বল হয়ে গেছে, যেটা খাচ্ছি সঙ্গে সঙ্গে বমি হয়ে যাচ্ছে। সব কাজ বাজ ছড়ানো ছিটানো কিচ্ছু করিনি, উঠে শুধু বিরাজ করে একটুখানি মুড়ি খেয়েছি। হ্যাঁ, মুড়ি খেয়েছি, খেয়ে ওষুধটা খেলাম, দেখি কি হয়। উঠে দাঁড়ালে মাথা ঘুরছে, কে দেখবে বলো, এখানে একা সংসার, সব তো একাকেই করতে হবে না। এবার যে নিজের হলে আমি একা থাকলে না আমি শুয়ে থাকতাম। আমার বর সকালে ডিউটি চলে যায় সাতটার সময়, ওর ডিউটি গেছে। আর দীক্ষায় যে বই পড়ছে, ওকেও কিছু বিস্কুট টুকটাক খাওয়ালাম, কারণ তেমন কিছু করতে পারছি না রান্না বাড়া। দেখি একটু পরে উঠে পর যতই কষ্ট হোক কটা ভাত বসাবো কুকারে, ওই সিদ্ধ বিদ্ধ করে দীক্ষাকে তো খাওয়াতে হবে বলো। কিচ্ছু করবো না আজকে, কেন বলো তো, আগে তো নিজে তো সুস্থ হয়। এতটাই খারাপ লাগছে, কিচ্ছু মন চাইছে না করতে। ঘর যা দিতে হবে, বিছানা তুলতে হবে, জামা কাপড় কাচতে হবে, কিছু করবো না। আমার বড় বলেছে তোমার কিছু করতে হবে না, তুমি সব রেখে দেবে, ও ডিউটি থেকে এসে তারপর সব করবে। কিন্তু না, সেটা আবার কেমন লাগে না, ও কাজ করতে গেছে, কাজ করে এসে আবার যদি কাজ করে। দেখি ওষুধ তো খেলাম, একটু যদি শরীরটা ভালো লাগে তারপর উঠে সব আস্তে আস্তে করে নেবো।
আর দেখো, চলো তোমাদের দেখায় দীক্ষা কী করছে। ও চুপচাপ, আমার শরীর খারাপ হলে না ও খুব চুপচাপ হয়ে যায়, খালি কান্না করবে। তো মা তুমি কিছু হবে না তো, তুমি খাওয়া দাওয়া করো ঠিক করে, দেখবো ভালো হয়ে যাবে। আর দেখো এখন বই পড়তে, এখন বই পড়তে বসছে একা একাই।
আমার মতো ভালো হয়ে যাবে।
ওই বিস্কুট, শুধু বিস্কুট খেয়েছে, খেয়ে ওই বসে বসে বলছে মা আমি একটু হাতে লেখা করি। আমি শুয়ে আছি, আমার পাশে বসেই পড়ছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দীক্ষা বই পড়ছে, এসো না, এই দেখো,
গুড মর্নিং, তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমরাও ভালো আছি। এখন আমি বই পড়ছি খেয়ে দিয়ে উঠে।
এই দেখো দীক্ষা বই পড়ছে। জানো তো কি বলছে, বলছে মা দাঁড়াও আমি হাতে লেখাটা করে নিই, তারপর আমি সব কাজ করব, বাসন ধোবো, ঘর ঝাড় দেবো। ও এমনিতেও তো করতে যায়, দেখো তো বাচ্চারা কেমন হয়। তারপর আমাকে সেটা বলছে, বলছে তুমি শুয়ে থাকো।
আমি তো রাত্রেবেলায় বলছি কি তুমি মরো না, আমার খুব কষ্ট হয়,
ও ভাবছে কি বলছো বলো তো, আমাকে এমন শরীর খারাপ, আমি কষ্ট হচ্ছে, আমি তো চোখ বুজে রয়েছে। বলছো মা তুমি মরে যাবে না তো, আমার খুব কষ্ট হবে তো, তুমি তাই বলছো। এখন আমি রাতের বেলা মাকে বলছি মা তুমি মরো না, আমার খুব কষ্ট হয়। কেন বলো তো, ও তো ছোটো, ও খালি কিছু চোখ বুঝলেই ভাবে যে হয়তো মরে যাবে। কেন বলো তো,
আমি কিছুই খেতে পারবো না।
ও দেখো কিছু বলে আমি একা থাকবো, তুমি তো মরে গেলে তাহলে আমি একাই থাকবো, পাপা ডিউটি চলে যাবে, আমি কি একা থাকবো, আমার তো কষ্ট হবে। কেন বলো তো বলছো, কদিন আগে বললাম তোমার শাশুড়ি মা মারা গেছে, ও সেটাই দেখেছে প্রথম আর কি মরে যেত। ওর ঠাকুমাকে খুব ভালোবাসতো আর কি, ঠাম্মি, ও ঠাম্মি বলতো। তাই বলে যে মা ঠাম্মিও তো চোখ বুজে গেছে, তুমি চোখ বন্ধ করো না মা। ও সেটা আমাকে বলে সারাক্ষণ, চোখ বন্ধ করলে ভাবে যে মরে যাবে। মা তুমি চোখ বন্ধ করবো না। এই দেখ তাকা, বন্ধুদের কিছু বল।
আমার তখন ঠাম্মারা যে আমার ঠাম্মাও মরে গেছে, আমারও কষ্ট হচ্ছিল।
ওর ঠাম্মি মরে গেছে, ওরও কষ্ট হচ্ছিলো দেখেছো। ও খুব ভালোবাসতো, যেটাই খেত ঠাম্মিকে দিয়ে আসতো, আর ওর ঠাম্মি ওকে খুব ভালোবাসতো। ওর ঠাম্মি ওকে না, আমাকে, আমাদের সবাইকে, বাড়ির সবাইকে ভালোবাসতো। কিছু কাজ বাজ করতে পারতো না তো, কিন্তু উনি খুব কষ্ট পেত যে আমাকে তো, আমার যখন বিয়ে হয়েছে তখন ব্যাঙ্গালোরে এসছে, তখন এসে দেখছি একদিন খুব কান্না করছে। আচ্ছা কান্না করছো কেন মা? বলছে দেখো তোমাকে একদিনও, তুমি একটা নতুন বউ হও, তোমাকে যে আমি একটু রান্না করে খাওয়াবো আমার সেই উপায়ও নেই। বলছি তাতে কী হয়েছে, আমি তো আছি না, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। দিয়ে সেইভাবে কান্না করছে। সত্যি যখন ছিল মা ভালো লাগতো, বাড়িতে যেতে মন চাইতো যে যাই, বাপের বাড়ি থাকতাম গেলে তাও দশ দিনের জন্য হলেও গিয়ে শ্বশুরবাড়ি শুধু মার জন্য যেতাম, কিন্তু এখন আর মা নেই, এখন আর বাড়ি যেতেও মন চায় না।
আর কি শ্বশুরবাড়ি যে কী করতে যাবো, কেউই তো নেই। আর এই দেখো দীক্ষা বই পড়ছে, ও বইটই পড়া হয়ে গেল, দেখে ওকে তো চান করিয়ে কিছু খেতে দিতে হবে। আমার আমি আজকে কিছু করার আমার ক্ষমতাই নেই যে আমি কিছু করব। চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই রাখছি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, আর আমি সুস্থ হয়ে গেলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। টাটা করে দাও বন্ধুদের।
টাটা।